তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। গত কয়েকদিন ধরে যে ঘূর্ণাবর্তের প্রভাবে দক্ষিণ ভারতে এক ঝোড়ো হাওয়া সহ বজ্রবিদ্যুৎ এবং ভারী বৃষ্টি হয়ে গেছে, এই দুর্যোগ কাটতে না কাটতেই ফের এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে ফের এক ঘূর্ণাবর্তের সৃষ্টির আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। তবে আজকের দিনে বঙ্গোপসাগরে এই ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে কেমন থাকতে চলেছে আজকের আবহাওয়া? বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলো চট্টগ্রাম, মহেশখালী, কলাপাড়া, বরিশাল, খুলনা এসব জেলাগুলোতে আজকে তেমন ভারী বৃষ্টি বা দুর্যোগের সম্ভাবনা আপাতত নেই বলে বলেছেন আবহাওয়া দপ্তর। তবে রাজশাহী, ঢাকা, রংপুর এইসব জেলাগুলোতে আজকে সারাদিন শীতল হাওয়া বইতে থাকবে এবং যার প্রভাবে জাঁকিয়ে শীত পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। এবং আবহাওয়া সূত্রে আরও জানানো যাচ্ছে, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা এইসব জেলাগুলোতে আজকে উত্তরের হাওয়া ক্রমশ প্রবেশ করবে এবং সকাল থেকে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে, যার প্রভাবে আজকে ভারী দুর্যোগের তেমন আশঙ্কা নেই আপাতত বাংলাদেশের আবহাওয়াতে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর।